পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
উপরে নির্দেশ আছে, ওইটারে টাটা বাই বাই করে দিতে হইব।
হাজতের ভিতর কিভাবে? এইখানে তো কেউ জানে না আমরা যে মাহতাব স্যারের হইয়া কাজ করি।
আবার কোথায় তুমি পারমিতা? তুমি ঠিক আছো তো? আচ্ছা, এত দেরি হচ্ছে কেন? রনি, ইমন ওরা ঠিক আছে তো?
পারমিতা আমার সাথে একটু গল্প গুজব করছে তো, তাই একটু দেরি হচ্ছে।
আমি ভাবিনি আপনি আমাকে উদ্ধার করার জন্য আসবেন। ওদেরকে ছেড়ে দিন, ওরা আমার লোক।
আমি ওনার জামিনদার, আমি কথা দিতেছি আব্বা কোথাও পালাইবো না। আর যে লোকটা ভুল করে নাই সে পালাইবো কেন? যখন যখন যেখানে বলবেন, কোর্ট থানায়, আমি এই শাহেনশাহ, বলতেছি, আমি আব্বা জানরে সেখানে হাজির করব।
দেখুন, মামলা তুলে নেওয়ার লিখিত আবেদন ছাড়া আমি ওনাকে ছাড়তে পারি না। ছাড়লে আমাকেই বিপদে পড়তে হবে।
আমার তো মনে হয় রিলিজ পাওয়া যাইব।
রিলিজ পাইলে চিফের অর্ডার আমরা ফলো করব কিভাবে?
ব্যাপারটা তাইলে চিফরে জানানো দরকার।
আশা করি এবার বুঝতে পেরেছেন কে আমি, আর এও বুঝতে পেরেছেন আমি আপনাদের লোক না।
You bloody!
একদম নড়বেন তাহলে কিন্তু ব্ল্যাঙ্ক শটে খুলিটা উড়িয়ে দেব। আজ আমার এত বছরের স্বপ্ন পূরণ হচ্ছে। রহমানকে প্রমাণ সহ হাতে নাতে ধরেছি। এই আনন্দে তো আমি কয়েকটা গুলি চালাতেই পারি। এই যে এদের সবাইকে তো আমি একাই মেরেছি। কি যে আনন্দ হচ্ছে আমার, কি যে আনন্দ হচ্ছে।
আপনি একটা অমানুষ, আপনি একটা সাইকোপ্যাথ।
সাইকোপ্যাথ? তাহলে তো সাইকোপ্যাথের একটা এক্সাম্পল দিতেই হয়। সব থেকে সব থেকে বেশি যন্ত্রণা দিয়ে আমি তোমাকে মারব। প্রথমে একে একে তোমার চোখের সামনে সবাইকে মারব, তারপর তোমাকে। তোমার মৃত্যুকেও ক্রস ফায়ার বলে চালিয়ে দিতে সমস্যা হবে না। আমাকে কিন্তু আবার অকৃতজ্ঞ ভেবো না, তোমার নামে ব্যবস্থা করব একটা বিশেষ সম্মাননার। I am sorry Nadia, দেশের স্বার্থে তোমাকে আমার মাইনাস করতেই হবে।
দেশের স্বার্থে? কিসের দেশের স্বার্থে? আপনি যে একটা স্বার্থপর মানুষ সেটা আমার এতক্ষণে বোঝা হয়ে গেছে। নিজের স্বার্থে মানুষ মারতে আপনার এতটুকু হাত কাঁপে না। মানুষ মারাটা একটা নেশা হয়ে গেছে আপনার। কিন্তু একটা কথা জানেন তো স্যার, সব অন্যায়ের শেষ আছে, তা সে যত বড় শক্তিশালী অন্যায়কারী হোক না কেন। ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন, হয় তারা মারা গেছে, না হয় যুদ্ধে হেরে পালিয়ে গেছে। আপনার অন্যায়ের শাস্তি আপনি পাবেন, সেটা আজ হোক অথবা কাল। একজন নাদিয়াকে সরিয়ে দেবেন, হাজারটা নাদিয়া সামনে এসে দাঁড়াবে। একজন ইরফানকে মেরে ফেলবেন, হাজার হাজার ইরফান জন্ম নেবে আপনাকে শাস্তি দিতে।
ইরফানকে?
ইরফানকে এই লোকটা মেরে ফেলেছে বাবা। আপনাকে ওই আস্তানায় পাঠিয়ে ও মেরে ফেলতে চেয়েছে। ওকে হাতে নাতে ধরতেই আজ আমি এখানে এসেছি।
চুপ! অনেক বলেছ, অনেক বলেছ।
স্যার, আমাদের প্ল্যান ফেল করছে। আফজালকে জামিন করাতে আসছে একজন।
তা এতক্ষণ কি করছিলে তোমরা? এতক্ষণে খাওয়াতে পারোনি খাবারটা? একটা কাজও কি হবে না তোমাদেরকে দিয়ে ঠিক মতো? তাহলে মাসে মাসে টাকা দিই কি জন্য?
কি করব স্যার, খাবার খাইতে দিছি তখনই একটা লোক।
প্ল্যান এ ফেল করলে প্ল্যান বি ফলো করো।
প্ল্যান বি মানে স্যার থানার বাইরে?
হ্যাঁ, আবার নতুন করে সব তোমাকে বলতে হবে নাকি? শোনো, শুধু একটা কথা মনে রাখবে, যেন অ্যাক্সিডেন্ট মনে হয়, খুন না।
জি স্যার, বুঝতে পারছি।
মাহতাব কার সাথে কথা বলছে? কার কথা বলছে ও?
এটা একদিক থেকে ভালোই হলো, থানার বাইরে ঘটালে কেউ আমাদেরকে সন্দেহ করবে না। আর কেউ যদি সন্দেহ করেও 7-5 বুঝিয়ে কেস অন্যদিকে ঘোরানো যাবে।
জি স্যার, বুঝতে পারছি।
ওকে,
আসসালামু আলাইকুম।
তাহলে কাকে দিয়ে শুরু করব?
আব্বারে সারাই কি তাহলে চলে যেতে হয়েছে?
আফজাল ভাইকে নিয়েই বাড়িতে যাব আজ। আমি হেড অফিসে গিয়ে নিজে দাঁড়িয়ে থেকে চেয়ারম্যান স্যারের কাছ থেকে লিখিত পারমিশন নিয়ে আসছি। আফজাল ভাইয়ের নামে করা মামলা কোম্পানি উঠিয়ে নিয়েছে।
খাইছে রে খাইছে, কি জাদু ধুনাইছে। সত্যি বলতেছেন তো?
সত্যি বলতেছি।
মুরব্বি, আমার যে কি খুশি লাগতেছে, খুশিতে কান্না চলে আসতেছে। ভাই, স্যার, মনে হইতেছে বুকের ভিতর থেকে একটা পাথর নেমে গেল। নেন উকিল সাহেব, তাড়াতাড়ি কাজ সারেন।
আশা করি এখন আর কোনো অবজেকশন থাকার কথা না।
আপনারা চাইলে এখন আফজাল সাহেবকে নিয়ে যেতে পারেন, ওনার নামে এখন আর কোনো মামলা নেই।
Thank you so much.
Thank you. এই কনস্টেবল, আফজাল সাহেবকে নিয়ে আসো।
আফজাল সিদ্দিকী বের হয়ে আসেন।
আব্বা,
ঠিক আছে।
দেরি করে ফেলাইছি, মাফ করে দিন।
না না, কি যে বলো না, তুমি যা করেছো তার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ।
আমি তো একা করি নাই, ওই যে মুরব্বি, মুরব্বি নিজে হেড অফিসে গিয়ে আপনার মামলা তোলার সুপারিশ ওই চেয়ারম্যানের কাছ থেকে লেখায় নিয়ে আসছে।
আফজাল থানা থেকে বাইর হইতেছে। চিফ প্ল্যান বি ফলো করতে বলেছে, বোঝা গেছে?
বশির ভাই,
আফজাল ভাই, আমার মাফ করে দেন, আমার জন্য আপনাকে এত কষ্ট করতে হইল।
আরে কি যে বলেন না, আপনি যা করেছেন তা তো আমার ভালোর জন্যই করেছেন, তাই না?
আব্বা চলেন বাড়িতে যাই, আপনারে বাড়িতে রাইখে আমি একটু কাজে বের হব।
আরে তুমি আবার এখন কোথায় যাবে? না না, সবাই একসাথে আমার বাড়িতে যাবে, গিয়ে রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপর যার যার মধ্যে করে যাবে।
না আব্বা, আরেকদিন যাবো, আজ একটা জরুরি কাজ পড়ে গেছে আর কি।
ও
এই ওসি সাহেব আসি তাহলে, আপনার অনেক ধন্যবাদ। উকিল সাহেব আপনার তো অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করছেন আমাদের জন্য।
না না ঠিক আছে, না ভালো থাকবেন আপনারা, তাহলে যান, আমি বাকি ফর্মালিটি শেষ করে আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে চলেন যাই, চলেন।
আচ্ছা চলো।
সকাল থেকে পারমিতার কোনো খোঁজ খবর পাই নাই। পারমিতা যে দায়িত্ব আমারে দিছে সেটা তো আমি ঠিকঠাক মতো পালন করলাম, কিন্তু পারমিতা ঠিক আছে তো?
অপেক্ষা করছেন কেন? মেরেই তো ফেলবেন, গুলি করে সব শেষ করে দেন এক্ষুনি।
মারবো, মারবো, সবাইকে মারবো, কেউ রক্ষা পাবে না আমার হাত থেকে, প্রমিস।
এত রক্ত দেখার শক্তি আছে তো আপনার? কতগুলো মানুষ তার স্বজন হারাবে বুঝতে পারছেন? স্বজন হারা এতগুলো মানুষের আর্তনাদ আপনাকে ঘুমোতে দেবে তো?
হৃদয় বলতে ওনার কিছু নেই পারমিতা, হাজার মানুষের আর্তনাদও ওনার কিচ্ছু হবে না।
হবে, নিশ্চয়ই হবে। একদিন না একদিন ওনার বিবেক কথা বলবেই। সেদিন উনি আর ঘুমাতে পারবেন না, যন্ত্রণায় ছটফট করবেন, কিন্তু মরবেন না।
আমার যন্ত্রণার কথা না ভেবে নিজের যন্ত্রণার কথা চিন্তা করো, নিজের। মৃত্যুর আগে, মৃত্যুর আগে তোমার যন্ত্রণাকে দ্বিগুণ করে দেব আমি। আর সেই অপেক্ষাতেই আছি, সেই অপেক্ষা।
মানে
একটু পরেই একজনের মৃত্যু সংবাদ আসবে।
কার মৃত্যু সংবাদ?
তোমার সবচেয়ে বড় দুর্বলতা, তোমার সবচেয়ে প্রিয়, তোমার সবচেয়ে ভালোবাসার মানুষ, তোমার বাবার মৃত্যুর সংবাদ।
বাবা আপনার কি ক্ষতি করেছে যে তাকে মারতে হবে আপনার? বাবাকে মেরে কোনো লাভ হবে না আপনার। আমি তো আপনার সামনেই বসে আছি, আপনি আমাকে মেরে ফেলেন।
ওহো, তোমাকে তো মারবই, এত তাড়াহুড়ো কেন করছো? আগে তোমার বাবার মৃত্যুর সংবাদটা শুনে নাও। সাসপেন্স নিয়ে মৃত্যুর কি দরকার বলো? আগে ওপারে তোমার বাবা যাবে, তারপর তুমি যাবে, আর তাহলেই না যাতায়াতের সিরিয়ালটা ঠিক থাকবে।
আমার ছোট একটা ভাই আছে, এতটুকু বয়সে ওর মাকে হারিয়েছে। এখন যদি বাবাকেও হারাতে হয়, প্লিজ প্লিজ আমি আপনাকে অনুরোধ করছি, আপনি আপনি এটা করবেন না। আমার রাগ আমার বাবার উপরে তুলবেন না প্লিজ। ওনাকে ছেড়ে দিন, আল্লাহর দোহাই লাগে, প্লিজ আমার বাবাকে ছেড়ে দিন।
হ্যালো, আপডেট কি?
পারমিতা, চিফকে এসব বলে কোনো লাভ নেই, ওনার কোনো বিবেক বলে কিছু নেই। আল্লাহর উপরে ভরসা রাখো, কিচ্ছু হবে না পন্টুর, কিচ্ছু হবে না তোমার বাবা।
ঠিক মতো সব বুঝিয়ে দিয়েছো তো? এবার যাতে কোনো ভুল না হয়।
কি লাভ হলো ওদের হয়ে কাজ করে? সে শেষ পর্যন্ত তো মরতেই হচ্ছে।
তুমি মনে হয় ওদের কথা ঠিকভাবে মন দিয়ে শোনোনি। এই কাজ করাতে বাধ্য করা হয়েছে আমাকে। আর এই সিক্রেট মিশনের বিষয়ে আমি তো কিছু জানতামই না।
তোমার বোকামির জন্য আমাকে এরকম পরিস্থিতির ভিতর পড়তে হলো।
আশ্চর্য, তুমি এরকম কথা বলছো কেন? তোমার তো এই পরিণতি তোমার প্রাপ্য। এত এত অবৈধ ব্যবসা, এত ক্রাইমের লিস্ট তোমার বিরুদ্ধে, তুমি তো এই বিষয়টা, এই শাস্তি ডিজার্ভ করো।
ওসমান, বাজে কথা বলো না। তোমার তো কোনো অবৈধ ব্যবসা নেই, তাহলে তুমি কেন এই পরিস্থিতির ভিতর পড়েছ?
আরে অবৈধ ব্যবসা নেই ঠিকই, কিন্তু আমিও অনেক অন্যায় করেছি আর তার পরিণতি ভোগ করতে হচ্ছে আমাকে, বুঝতে পারছো?
শোনো, সব দিক খেয়াল রাখবে, আর কাজ হয়ে গেলে এক সেকেন্ডও দেরি করবে না। মনে রাখবে, এটা অ্যাক্সিডেন্টই মনে হতে হবে, খুন না।
বাবাকে মেরে ফেলবে ওরা। আমার জন্য বাবাকে মরতে হচ্ছে, আমার জন্য বাবার আজকে এই পরিণতি।
আমাদেরকে তো মেরেই ফেলবেন, তাও আপনার শান্তি হচ্ছে না। প্লিজ আমার বাবাকে ছেড়ে দেন।
একদম চুপ, বেশি পেঁচাল পারলে কিন্তু তোর ওই ছোট ভাইটাও মারা পড়বে।
আপা, আপা,
নেন, একজন আরেকজনকে শুট করেন, দেখি কে কাকে আগে মারতে পারে।
বাবা, বাবা এটা করবেন না প্লিজ।
প্লিজ প্লিজ আপনারা এটা করবেন না, আপনারা ছেলে মানুষই করবেন না। আপনারা যদি এটা করেন তাহলে মা তাপ বেঁচে যাবে, আপনারা দুজনেই মারা পড়বেন।